বিকশিত ভারত সংকল্প যাত্রার শুভ সূচনা হলো আজ। এদিন ফুলিয়া কৃত্তিবাস থেকে এই সূচনা করা হয়। বিকশিত ভারত সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, ছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি তথা উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় সহ একাধিক কার্যকর্তা থেকে শুরু করে কর্মীরা। এদিন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের উন্নয়নের লক্ষ্যমাত্রা নিয়ে এই কর্মসূচি। তাদের এই কর্মসূচি আজ ফুলিয়া কৃত্তিবাস থেকে শুরু হয়। জানা যায়, রানাঘাট লোকসভার বিভিন্ন জায়গায় বিকশিত ভারত সংকল্প যাত্রার এই কর্মসূচি গ্রহণ করা হয়। মূলত কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক যোজনাগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সাধারণ মানুষ সেই উন্নয়নমূলক যোজনাগুলি সম্পর্কে অবগত করার জন্যই এই বিকশিত ভারত সংকল্প শুরু করা হয়েছে।
জনধন যোজনা তাদের নতুন অর্থনৈতিক শক্তি দিয়েছে, কারণ সংকল্প ছিল সবার উন্নয়নের। মনে আছে তো, কিভাবে একজন দরিদ্র ব্যক্তির অকাল মৃত্যুতে তার পুরো পরিবার সংকটের পাতে পড়ে যেত?
এবং 24 সাল পর্যন্ত প্রায় 80 কোটি মানুষকে বিনামূল্যে খাদ্য সুরক্ষা যে সুনিশ্চিতকরণ যে যোজনা, তার
आयामी है। इसमें सामान्य मानवी के जीवन से जुड़ी जरूरतों की चिंता भी शामिल है। इसमें सबसे बेहतर आधुनिक इंफ्रास्ट्रक्चर का निर्माण भी शामिल है।
এখানে একসময় মহিলাদের রান্নাঘর ছিল মারাত্মক অসুস্থ করা ধোঁয়ায় ভরা। সংকল্প ছিল রান্নাঘরে স্বাস্থ্যের সুরক্ষা। আজ পশ্চিমবঙ্গে 1 কোটি 23 লক্ষেরও বেশি উজ্জ্বলা কানেকশন মহিলাদের একনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছে। একসময় দরিদ্রদের জন্য সংকল্প ছিল খাদ্য নিরাপত্তা।
আজকে সারা ভারতবর্ষ যে সার্বিকভাবে এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যাওয়ার বার্তা সারা ভারতবর্ষের জনসাধারণের মধ্যে প্রচারের জন্য আজ সেই বিকশিত ভারতের সুবিধা থেকে বঞ্চিত মানুষের তাদের কাছে পৌঁছে গিয়ে তারা কেন বঞ্চনার শিকার, তাদের পাশে গিয়ে বঞ্চনার কারণ জানা এবং তার বঞ্চনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু বিশেষ ব্যবস্থা আমাদের আদরণীয় বিশ্বের জনপ্রিয় নেতা, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী মহাশয় একটি প্রকল্প নিয়েছেন। সেই প্রকল্পে সারা ভারতবর্ষ ব্যাপী, যার নাম বিকশিত ভারত, যেটা বাংলায় আমরা বলি বিকশিত ভারত, অর্থাৎ ভারতবর্ষ উন্নততর জায়গায় বা উন্নততম জায়গায় পৌঁছানোর জন্য যে দ্রুত অগ্রগতি ঘটছে সেই বার্তা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়া। আজকে অতীতে
এই ফুলিয়া থেকে
দেখুন, আমাদের মুখ্য যে উদ্দেশ্য সেটা হচ্ছে শ্রেষ্ঠ ভারত।
আমাদের যে
শ্রেষ্ঠ ভারত বিশ্বের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দেশ হিসেবে আমাদের তৈরি করা এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির নেতৃত্বে যে সমস্ত কেন্দ্রীয় সরকারি স্কিমগুলো চলছে, এটা আজকে চালু নয়, যে সমস্ত কেন্দ্রীয় সরকার যে সমস্ত স্কিমগুলো চলছে সেই স্কিমগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষকে জানানো।
মোদী সরকারের গ্যারান্টি বিকশিত ভারত সংকল্প যাত্রা, তার শুভ সূচনা। আমাদের মধ্যে উপস্থিত আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকপ্রিয় বিধায়ক মাননীয় জগন্নাথ সরকার মহাশয়,
যেমন যে অন্নধন যোজনা,
বিধায়ক না, তার সঙ্গে সাংসদ।
সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয় উপস্থিত, এই জেলার এক ঝাঁক নেতা, বিকশিত ভারত সংকল্প যাত্রার যিনি প্রমুখ, আমাদের এই জেলার সাধারণ সম্পাদক আশিস বরণ উকিল।
তারপর উজ্জ্বলা যোজনা, গৃহ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই সমস্ত যোজনার মাধ্যমে ভারতবর্ষের প্রান্তিক মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে এই কেন্দ্রীয় সরকারি স্কিমগুলোকে পৌঁছে দিয়েছে এবং তার মাধ্যমে আমাদের ভারত আজকে বিকশিত হচ্ছে। তাদের খাবারের জন্য তাদেরকে কিন্তু ভাবতে হচ্ছে না।